পূজার খুঁটিনাটি ভ্লগে স্বাগত জানাই। বন্ধুরা, এই পাতাটা দেখে তো অনেকে বুঝতেই পারছেন এটা কী পাতা। অনেকে একে খারকোল পাতা বলে, কেউ খাটকোল পাতা বলে। আমি এই পাতাটাকে খারকোল পাতাই বলি। তো আমি কীভাবে এটাকে বাটি সেটা তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো তাহলে। পাতাটাকে ধুয়ে এই যে কুচিয়ে নিয়েছি। আর এই ডাঁটিটা অনেকে ফেলে দেয়, আমি নিজেও আগে ফেলে দিতাম। আমার মা দুবার করে খাইয়েছে, আমার বেশ ভালো লেগেছে। অনেকে হয়তো ভাবছেন যে এই ডাঁটি পাতার মধ্যে তো গলা চুলকাবে, কিন্তু একেবারে ভুল কথা, কোনো গলা চুলকাবে না। তো ভালো করে পরিষ্কার করে যে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে কী কী পড়বে, এই যে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর একটু লেবু। আর এখানে আছে কয়েকটা চিংড়ি মাছ। তো আজকে আমার রান্নাটা একটু আলাদা। অনেকে হয়তো ভাববে দেখার পর যে খারকোল পাতার মধ্যে চিংড়ি মাছ। তো আমি রান্নাটা একটু অন্যরকম করছি। তো রান্নাটা শুরু করা যাক। দেখা যাবে। এই যে প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, কালো জিরা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, আমার কড়াইয়ের মধ্যে সব জল ছিটে আসবে। ঢাকনাটা অনেকটা খুলে দিয়েছি, এই বৃষ্টি পড়ছে। এই যে আমার শুকনো লঙ্কা আর কালো জিরা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। ভালো করে নাড়াচাড়া দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো, এই রসুন কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর সব ভালো করে ভাজা করতে হবে।
একটু লালচে লালচে যতক্ষণ না আসবে ততক্ষণ ভাজা করতে হবে। একটু ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য। কি সুন্দর লালচে কালারটা চলে এসেছে, একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার নাড়াচাড়া দেবো। নাড়িয়ে নেওয়ার পরে বন্ধুরা, আমার একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, তো আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, তো এর মধ্যে একটু চেষ্টা করছি তোমাদের কাছে টুকিটাকি কিছু শেয়ার করি। এবার আমি ওই খারকোল পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আগে কিন্তু আমি পাতাটা আর রসুন পেঁয়াজটা আমি আগে খেতাম না। আমার 2-3 দিন খেয়েছি, আমার মাও করেছে, মা করে খাইয়েছে, একটা জেঠিমা করেও খাইয়েছে, বেশ ভালো লেগেছে। তো তাদের মতন করেই চেষ্টা করছি। ভালো লাগলে কিন্তু আপনারা করে খাবেন, গরম ভাতে দারুণ লাগবে। 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি ঢাকনিটা খুলে নিলাম। আমার এই যে ভাজাটা হয়ে গেছে, পুরো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। পাতাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, ডাঁটিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই ভাজা করে নিতে হবে বন্ধুরা। এবার আমি নামিয়ে দেবো পাত্রে। একটু ঠান্ডা হলে তারপর একটু এটাকে বেটে নেব। এই বাটাটা অনেকে মিক্সি বাটিতেও পেস্ট করতে পারবে, আর আমি শিলে বাটাটা একটু অন্যরকমই, শিলে বেটে নিচ্ছি এটা আমি। খারকোল পাতাটা পুরো শিলে সুন্দর করে বেটে নেব। বন্ধুরা, এই যে আমার বাটা একদম রেডি। সবার লাস্টে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
তো এরকম বাটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে। যদি ভালো লেগে থাকে তো এরকম বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। আর বাটাটা পুরোপুরি সবুজ কালার আসেনি, কারণ এর মধ্যে ডাঁটিগুলো দিয়েছি, আর শুধু পাতাটা দিলে একটু সবুজ কালারটা পুরোপুরি আসতো। এই যে একেবারে রেডি, শুধু গরম ভাতের অপেক্ষা। আমার তো বেশ ভালোই লাগে এরকম বাটা দিয়ে ভাত খেতে। আপনাদের কেমন লাগবে কমেন্টে জানাবে। আর এই বাটাটা অবশ্যই বাড়িতে করে খাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।